শুভ সন্ধ্যা বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, দীঘায় তো এসছি, এখন থেকে একটা ব্লগ স্টার্ট করলাম, তা ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হবে না, চুল আটানোই আছে।
দীঘার তৃতীয় অধ্যায়, আশা করি তোমাদের ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগবে।
ক্লিপটা এখানে বেঁধে ক্লিপ বেঁধেছে আর
এখন থেকে শ্যুট করলাম আমার ছোট শালিকে নিয়ে, ঠিক আছে, সফিয়াকে নিয়ে।
চুল জোশ হয়ে যাচ্ছে, আগে আগে জোশ হয়ে যাচ্ছে।
আর আমার মিসেস এখন সাজুগুজু করছে, এই দেখো।
হারিয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, এরকম দে, তুলে দে, তুলে দে।
এবার বন্ধুরা বিকালের দিকে সন্ধে হয়ে গেছে, এখন কোথায় যাব না যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তিনজন রুটি তোমার,
আর এদিকে বন্ধুরা রাত্রিবেলা কে কি খাবে না খাবে সব বলতে এসছে।
আমার মেয়ে নাতি।
তাহলে বন্ধুরা আমাদের সঙ্গে থাকো।
আমি এখন সেজে গুজে রেডি হয়ে গেছি, একটু দীঘার পাড়ের দিকে যাচ্ছি মেলা দেখতে। চলো তোমরাও আমাদের সাথে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
বন্ধুরা আমরা হোটেল থেকে বাইরের দিকে যাচ্ছি। এখন বন্ধুরা বাজে প্রায় 6:45। কোন দিক দিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে। দীঘা তাজ হোটেলে আমরা রয়েছি। মানে তুমি লেস খেয়েছিলে? বন্ধুরা এখন সব ঘুরতে যাবো, আর সব সেজে গুজে রেডি হয়ে রয়েছে, আরও সব আসবে, ফ্যামিলি টিম সব একসঙ্গে বেরোবো। মনে হচ্ছে বন্ধুরা এখন বরযাত্রী বা কন্যাযাত্রী সেজে গুজে সব দাঁড়িয়ে আছে, গাড়ি ধরবে এরকম মনে হচ্ছে। আর রাত্রের দিকে পরিবেশটা দেখো, দারুণ লাগছে।
আমাদের একটু দেখো তো।
এই যে এগুলো হচ্ছে আমার সব মানে পিসি শাশুড়ি, তো পিসি শাশুড়ি হয়, সব পিসি শাশুড়ি বন্ধুরা, সব পিসি শাশুড়ি, সব ইয়ং মডার্ন পিসি শাশুড়ি বন্ধুরা। এখানে সব গাড়ি পার্কিং করা আছে, সব টুরিস্ট পার্টিরা যারা যারা এসছে কোনো না কোনো লজে আছে, আর গাড়িগুলো সব রাস্তার ধারে পার্কিং করা। এই আমার শালি আসছে, আমার মিসেস আসছে মেয়েকে নিয়ে কোলে বসিয়ে।
আচ্ছা চলো না দেখছি। আমি এখন মানার জন্য ঘুরতে বেরোচ্ছি। এখন মানা আসতে চাইছে না, কোলে উঠে বেরোবে।
ও আচ্ছা।
চলো, কি নেবে বলে দাও, কি নেবে? আর মেলাতে চলে এসেছি, দোকানে দোকানে ঘুরে ঘুরে জিনিসপত্র দেখছি, মানার জন্য খেলনাও দেখছি, দেখি কি কেনা যাক। প্রচন্ড ভিড় হয়েছে।
দীঘাতে প্রচন্ড পরিমাণ মতন ভিড় হয়েছে।
সব এখন কেনাকাটার জন্য প্রস্তুত, সব এখন মার্কেটিং করছে বন্ধুরা। আচ্ছা দোলনা দেখবো, দেখবো, আমি দেখবো। দেখো বন্ধুরা, এখন ব্যাটারি গাড়িতে চেপেছে আমার মেয়ে। এই গাড়িতে 100 টাকা করে নেয়, 5বার রাউন্ড ঘোরাবে। না না ওই বসবে, মানে চালাও চালাও। হ্যাঁ হ্যাঁ, কেন ওর সঙ্গে আর কেউ বসতে পারবে? বসো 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 বসো। হ্যাঁ চালাও চালাও। হ্যাঁ পিপি। দেখো বন্ধুরা, আরো বাচ্চারা সব ঘুরছে। এ কি মজা, কি মজা, ধাক্কা দিয়ে দিয়েছে। চারি জায়গায় ভিড়ে ভিড়। মেলা এখন মার্কেটে।
আমরা মেলায় এসেছি, প্রচন্ড ভিড় মেলাতে।
মেলা বলাটা ভুল, এটা মার্কেট তো, এটা দীঘা মার্কেট।
মার্কেট হোক, আমরা এটাকে মেলা উপভোগ করছি মেলা।
বন্ধুরা মিস্টেক, মেলা বলে দিয়েছি। এখন যেহেতু মেয়ে এখন ওই গাড়ি চেপেছে, ব্যাটারি গাড়ি, দাঁড়িয়ে আছি মানার জন্য।
আমরা দাঁড়িয়ে আছি আর আমাদের লোকজন সামনের দিকে এগিয়ে গেছে খানিক দূরে।
তোমার শালি দাঁড়িয়ে আছে, ভিড়ে ভিড়। কেমন লাগছে তোমার? ভালো লাগছে না এবার?
ভালো লাগছে।
বন্ধুরা আমরা একটু খাওয়া দাওয়া করবো, পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছি।
10 থেকে 12 পিস।
ওটা ইয়ে আছে, সস আছে না? খোলো, আস্তে আস্তে খোলো,
সিঙ্গেল একটা পিৎজা, সিঙ্গেল পিৎজাটা এখানে আছে বানায়
কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস,
ভেঙে ভেঙে খাও, ভেঙে ভেঙে খাও,
কোল্ড ড্রিঙ্কস
খাবেন না এখানে? সিঙ্গেল পিৎজাটা এখানে আছে।
গরম আছে মনে হয়।
পিৎজা
ঠিক আছে।
বিগ সেভার উইথ
বন্ধুরা এত ভিড় ভেতরে, বাইরে দাঁড়িয়ে পিৎজাটা খাচ্ছি,
খেতে ভালো,
দারুণ খেতে।
ভেজ খেতে ভালো লাগে।
তুমি খাও। তা বন্ধুরা বৃষ্টি পড়ছে, এবার চলুন বাড়ির দিকে যাই। বাড়িতে কি করবো না করবো শেয়ার করবো, তাই তো? চলো দে না, যে কোনো দে না। বন্ধুরা এখন একটা দেখো দোলনা নেবো মেয়ের জন্যে।
বন্ধুরা দোলনাটা নেবো, 450 বলেছিল, সেখানে 350 বলছে। কত 150 কেজি লোড নিতে পারবে?
চাপা চাপা মানে
আমি আগে বসে তারপর তুই বসে।
এই তুই বসি রে, ছিঁড়ে যাবে।
আরে বড়দের বলছি না 150 কেজি, মানে কি বলবো, আমার 150 কেজি।
তুই 150 কেজি হবি? ये वाला कितना भैया?
হ্যাঁ ঠিক আছে, ভাল লাগছে।
ঠিক আছে,
হ্যাঁ না না ঠিক আছে, ঠিক আছে।
মানে বস এটা নেই, হ্যাঁ ওই কালারটা নেই, একই সব।
কোন কালারটা নেবে? এটা
আরে ঠিক আছে, যাও একটা নাও না।
আচ্ছা এটা ধর।
বন্ধুরা এখন প্রায় 10টার কাছাকাছি সমুদ্রের ধারে গেলাম, কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, করেই বাড়ি আসলাম। একটু তোমার দিদিভাই এখন টায়ার্ড হয়ে পড়েছে, আমিও হয়ে পড়েছি, সারাদিন অক্লান্ত হাঁটা চালা, আর এনার্জি আসছে না, চোখে এখনও ঘুম ঘুম নেই। তা বন্ধুরা একটু পরে যাবো, খাওয়া দাওয়া করবো। রাত্রে কি আমরা খাওয়া দাওয়া করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। পরপরে যা যা করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই তো? আরে মানা এই যে এখন খেলছে, একটা দোলনা নিলাম মানার জন্য, বল নিলাম। বন্ধুরা এখন রাতের ডিনার সারছে সবাই, আমাদের একদম ফ্যামিলি ট্যুর। এখন 10:30 বেজে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে। এই যে আমার দিদা শাশুড়ি খাচ্ছেন, ওই যে আমার মিসেস সীমা কুণ্ডু খাচ্ছে, ওই দেখুন আমার শালি, আমার মেয়ে। রাতের আজকে ডিনার কি ছিল আজকে? বাহ বাহ, আরে বন্ধুরা এই দেখুন, খাও মা, খাও খাও মা খাও। আজ বন্ধুরা যে রুটি খাবে রুটি, যে ভাত খাবে ভাত। আর কিছু লাগবে? কমপ্লিট। রান্নাবাড়ি এমনি কিন্তু ভালো হয়েছে, সত্যি কথা বলছি, রান্না আমার খুব ভালো লেগেছে, ভালো হয়েছে। আর এই যে দিদিরা রান্নাবাড়ি খুব সুন্দর করেছে, আমি দুপুরবেলা খেয়ে বলেছি, তাই তো? এই হচ্ছে ব্যাপার। তাহলে কালকের মেনু কী হবে? কালকে অগ্রিম এটা জানাই বন্ধুদের। ও তাহলে আপনি বলতে পারবেন না, তাই তো? আচ্ছা আমরা যেটা বলবো সেটা আপনারা করবেন, তাই তো? ওকে।
কি এতে ইনস্টাগ্রামে?
তাহলে বন্ধুরা এনারা খাওয়া দাওয়া করছে, সবাই খাক, পরে আমরা খাওয়া দাওয়া করবো।
পাঁপড় টাপড় তো যারা ভাত খাচ্ছে পাঁপড় টাপড়।
আমি তো এখনও তাজ হোটেলে আছি, আর আমাদের যেখানে ম্যানেজার দাদা আছেন তাদের সঙ্গে কথা বলবো। আচ্ছা দাদা, এখানে যদি কোনো গেস্ট পার্টিরা আসে, এখানে মোটামুটি বেড ভাড়া নিয়ে খাওয়া দাওয়া নিয়ে এরকম কীরকম এরকম প্যাকেজ পড়ে এরকম অনুমানিক
এই মুহূর্তে আমাদের এখন প্যাকেজ চলছে 500 টাকা পার হেড।
Per head?
হ্যাঁ, তবে এটা সিজন ওয়াইজ রেটটা ওঠা নামা হয়।
আচ্ছা
আর এই মুহূর্তে আমাদের এসিটা একটু বেশি রয়েছে, এসিটা 700 টাকা পার হেড, আর নন এসিটা 500 টাকা পার হেড প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
আর এমনি যদি কেউ রুম ভাড়া নেয় সেটার জন্য 600 টাকা, নন এসি, আর এসি 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ফোর বেড রয়েছে, ফোর বেডটা 1200 টাকা, আর এসিতে 1800 টাকা।
আচ্ছা
আর একটা ত্রিপুল খাট রয়েছে, সেটা এই মুহূর্তে আমরা 1800 টাকাতে দিচ্ছি।
আচ্ছা। আর যদি আমার ভিডিও দেখে কেউ আসে ডিসকাউন্ট কিছু আছে তো এদিক ওদিক?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট রয়েছে,
আচ্ছা, এমনি খাওয়া দাওয়া সব কিছু একদম আছে।
একদম একদম।
আর আপনাদের খাওয়া দাওয়া তো আমরা করলাম।
এবং সব থেকে আরও বড় ব্যাপার, আমাদের যে বাইরে থেকে কোনো কিছু জিনিস এনে দিলে, যেমন চিকেন, মাটন, কাঁকড়া, মাছ এনে দিলে আমাদের রান্না করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রান্না করে দেন না? বা এটা এই ব্যবস্থাটা খুব ভালো আছে। তবে আপনার রান্নাবাড়ি খেলাম আমরা, যে সকাল থেকেই খাচ্ছি, খুবই ভালো লেগেছে। আর রাতের আমার মিসেস খেয়েছে মাংসটা, বলছে নাকি অফুরন্ত হয়েছে, বলছে চিকেন লাল লাল ঝাল ঝাল হয়েছিল, তা খুব ভালো লাগলো। তাহলে বন্ধুরা আমার ভিডিও যদি আপনারা আসেন তাজ হোটেলে একটু হলেও ডিসকাউন্ট পাবেন। আর এখানে খাওয়া দাওয়া থাকার একদম সুবন্দোবস্ত আছে।
অবশ্যই
আর এখান দিয়ে আপনারা 10 মিনিট হেঁটে গেলে একদম
10 মিনিটেরও কম, 5 থেকে 7 মিনিট, 5 থেকে 7 মিনিট।
10 মিনিট, 5 থেকে 7 মিনিটে একদম সমুদ্রের ধার, একদম কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, এবং মেন রাস্তা থেকে 1 মিনিট আমাদের হোটেলটা, দীঘা তাজ হোটেল।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
বিশ্বজিৎ জানা, দীঘা তাজ হোটেল, দীঘা তাজ।
আপনার নাম হচ্ছে বিশ্বজিৎ জানা, তাই তো? আর এই যে বন্ধুরা, এই যে কার্ডটা, এই নাম্বারটা দেখে আপনারা যদি আসেন যোগাযোগ করেন একটু হলেও ডিসকাউন্ট পাবেন, তাই তো?
হ্যাঁ।
এখন 11টা 10-15, আমাদের লেডিস খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। আর don't mind, কিছু মনে করবেন না, তো গরম লাগছে তো খালি গায়ে হয়ে রয়েছি, নাহলে বলবেন যে আপনার দাদা স্বপনবাবু খালি গায়ে কেন। আর কালকে রান্নাবাড়ি খুব হয়েছে, আমার দিদিভাই রয়েছে, আমার এই ভাইরা রয়েছে, আলু ফালু এখন সব প্রসেস করছে ছাড়িয়ে। এখন খাওয়া দাওয়া করবো তাহলে। হ্যাঁ, আর ভিডিওটা দেখতেই থাকবেন কিন্তু কাটবেন না। আজকে থেকে স্টার্ট করেছি, কাল অবধি স্টার্টিং হবে, তারপর শেষ করবো। বন্ধুরা গরম ভাত দিয়েছে, আর কিছু কিছু পার্টিরা এখন রুটি খাবে, তা আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো। খাওয়া দাওয়ার জন্য আনন্দ খুব হচ্ছে। এই আবার এসে গিয়েছে আলু ভাজা, মুগের ডাল, আর এই হচ্ছে বন্ধুরা কাঁচা লঙ্কা। আর অধিকাংশ লোকেরা রুটি খাচ্ছে, আমি ভাত খাই। বাঙালি ছেলে। আর বন্ধুরা এই কষা মাংস, ও হেভি হচ্ছে বন্ধুরা খাওয়া। বন্ধুরা লাল লাল ঝাল ঝাল চিকেন কষা এই যে চলে এসছে। ও দারুণ বন্ধুরা, কালারটা দেখো। ও ও leg piece, chicken leg piece. ও তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, অনেক রাত্রি হয়ে গেল। আগামীকাল সকাল থেকে নতুন ব্লগ স্টার্ট করব, ততক্ষণে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে উত্তর দেবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা, বাই বাই।